ঢাকা সিটিতে থাকা, ঢাকা সিটিতেই কাজ করা, তারপরেও মেট্রোতে আমার চড়া হয়নি। চড়া হয়েছে বিশেষ কারণে। মিরপুর থেকে আমাকে প্রতিনিয়ত মাঝে মধ্যে বারডেম হসপিটালে যেতে হচ্ছিল, কারণ আমার মেয়েটা তখন অসুস্থ ছিল। তো বাইকে করে কিংবা উবারে করে যেইভাবেই যাই না কেন বাই রোডে অনেক সময় লেগে যেত। তা আসলে মেট্রোতে মিরপুর থেকে খুব কম সময়ে যাওয়া যায়। মিরপুর থেকে আপনার সচিবালয় মাত্র বিশ মিনিট লাগে। আসলে মেট্রোতে আমার অনেক কিছুই মোটামুটি এক্সপিরিয়েন্স ফার্স্ট টাইম থেকে লাস্ট পর্যন্ত অনেক কিছুই ভালো ছিল। মানে মেট্রোতে যাওয়ার পরে এই দেশের মানুষগুলো এত সুন্দর ডিসিপ্লিন করে টিকিট ক্রয় করে ট্রেনের জন্য দাঁড়িয়ে থাকা, তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন মেট্রোর প্রত্যেকটা জিনিস আমার কাছে ভালোই লেগেছে। আপনি স্বয়ংক্রিয়ভাবে নিজের টিকিট নিজে ক্রয় করতে পারবেন, কিংবা যারা না পারে তারা টিকিট বিক্রি করার জন্য আছে। তাছাড়াও এর মধ্যে রয়েছে এসকেলেটর লিফট, তারপরে আপনার এলিভেটর লিফট, তারপরে আপনার যেটা হচ্ছে গিয়ে আপনি স্বয়ংক্রিয়ভাবে আপনি দাঁড়িয়ে থাকলে মেট্রোটা থেমে গেলে আপনার দরজাটা খুলে যায় অটোমেটিক্যালি, আবার লেগে যায়। প্লাস হচ্ছে মেট্রোতে আপনার টাকা পয়সার ঝামেলা হলে আপনি ইবিএল এর আপনার ডাচ বাংলা ব্যাংকের এই সার্ভিসগুলো আপনি মেট্রোর স্টেশনে স্টেশনে প্রত্যেকটা স্টেশনে পেয়ে যাবেন। তা আসলে ভাড়ার তুলনায় মেট্রোর সার্ভিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। একটা প্রিমিয়াম একটা সার্ভিস বাংলাদেশের জন্য মেট্রো আসলে একটা আশীর্বাদ। এই মেট্রোতে আমার মতন কে কে ফার্স্ট টাইম চড়েছেন, কে কে মেট্রোর এক্সপিরিয়েন্স গ্যাদার করেছেন, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসলে এই ঢাকা সিটিতে মেট্রো একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করছে। আসলে এই মেট্রোতে না চড়লে, আসলে যাতায়াত না করলে আমি আসলে বুঝতাম না। দে দেখতেই পাচ্ছেন আমি যখনই ঢুকেছি, যখনই যাতায়াত করেছি, মানে সব কিছুই ফুল হাউস, কোথাও জায়গা নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়, সিট পাওয়াটা খুবই মুশকিল। সব জায়গায় মানে প্রথম স্টেশন থেকে লাস্ট স্টেশন পর্যন্ত প্রতিনিয়ত যাত্রীর প্রচুর চাপ থাকে। তো মেট্রোতে এত সুন্দর এক্সপিরিয়েন্স গ্যাদার করব আর এত শর্ট টাইমে এই আমার গন্তব্যে যেতে পারবো, এটা আসলে অকল্পনীয়। যদিও অনেক স্টেশন হয়ে গিয়েছে মেট্রোর জন্য, বিভিন্ন এলাকাবাসীর জন্য স্টেশনের পরিমাণটা অতিরিক্ত, জায়গায় জায়গায় থামতে হয়। তারপর আমি মনে করি যেহেতু শর্ট টাইমের মধ্যে আপনি আপনার জায়গায় গন্তব্যে পৌঁছে যেতে পারছেন, কোনো প্রকার ট্রাফিক জ্যাম ছাড়া, কোনো প্রকার হ্যারাসমেন্ট ছাড়া, কোনো প্রকার ওভার কস্টিং ছাড়া আপনি এখানে খুব সহজেই মেট্রোর মাধ্যমে আপনি যেতে পারছেন। আসলে যে এত কিছু বলে ফেললাম, মনে হচ্ছে আমি মেট্রোকেই প্রমোট করলাম। আসলে ভালোকে ভালো বলাটা জরুরি, দরকার আছে। এই একটা জিনিস আমার কাছে খুবই ভালো লেগেছে, এই দেশের মানুষের টাকায়, কষ্টের টাকায় একটা মেট্রো আমাদের ঢাকা সিটিতে সার্ভিস চালু হয়েছে। এটা আসলে ঢাকা সিটির কেন, প্রত্যেকটা সিটি কর্পোরেশনের কিংবা প্রত্যেকটা সিটিতে, বিভাগীয় সিটিতে আপনার মেট্রো থাকলে আমাদের দেশের আরও জীবনযাত্রার মান আরও উন্নত হয়ে যাবে, মানুষের টাইম সেভিং হবে, টাইম টাইম কস্ট সেভ হবে, ওয়ার্ক কস্ট সেভ হবে, অনেক কিছু সেভ হয়ে যাবে এরকম যদি আমরা মেট্রো স্থাপন করতে পারি। তো আসলে আমার মেট্রো জার্নি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আর আমার দীর্ঘদিন আমি ব্লগ করা হয় না, ভিডিও দেওয়া হয় না, কারণ আমি একটা নতুন প্লেসে আমি জব করছি, তো যেখানে আমার একটু সময় বেশি করে দিতে হচ্ছে, তার জন্য সবাইকে আন্তরিকভাবে দুঃখিত। তবে দেখে দেখতেই পাচ্ছেন একটা অন্ধ লোক মেট্রোতে উঠেছেন, তাকে অটোমেটিক একটা লোক, ভদ্রলোক তাকে সিট খালি করে দিয়ে দিয়েছেন, বৃদ্ধ লোকটি সহযোগিতা করেছেন তাকে। তা আসলে এরকম ভালো কাজ বাংলাদেশের মানুষ এখনো বেঁচে আছে বলে ভালো কাজগুলো মানুষ করে যাচ্ছে, এই জন্যই দেশটা বেঁচে আছে, দেশটা পৃথিবীটা বেঁচে আছে। তা আপনারা ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন আমার ব্লগটি কেমন লাগলো। তাছাড়া আমি আন্তরিকভাবে দুঃখিত, রেগুলারলি ভিডিও দিতে পারছি না, কারণ আমি আমার কাজ নিয়ে খুবই ব্যস্ত। এছাড়াও আমি এই কয়েকদিন আরও কিছু আপসেট ছিলাম, আমার বাচ্চাটা অসুস্থ ছিল, তো বাচ্চাটার জন্য দোয়া করবেন সবাই, আমার বেবিটার জন্য, সেজন্য সুন্দর সুস্থ হয়ে যেতে পারে। তো মেট্রোর জার্নি আপনার কেমন লাগলো আপনারা কিন্তু আমাকে কমেন্টস করে কমেন্টস বক্সে কমেন্টস করতে ভুলে যাবেন না। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।